আসসালামু আলাইকুম মিনাসান, কী অবস্থা সবাই, কেমন আছেন আপনারা? আহ, আজকে যে সামনে যে জুলাই JLPT পরীক্ষা হবে, যারা অংশগ্রহণ করবেন তাদের বিষয়ে কিছু কথা বলতে যাচ্ছিলাম। তো যারা JLPT পরীক্ষা দেবেন, আমার বড় ভাই এবং ছোট ভাই শুভাকাঙ্ক্ষীরা, তারা বিশেষ করে সবাই তো মিনিমাম আমি মনে করি যে এন ফাইভ অন্ততপক্ষে বিশ লেসন, বাইশ লেসন, পঁচিশ লেসন শেষ করছেন, এটা আমি আশাবাদী। তাছাড়া ভোকাবুলারি সবগুলো তো শেষ হয়েছে, যদি না হয়ে থাকে দ্রুত দ্রুত এন ফাইভের ভোকাবুলারি শেষ করেন, প্লাস আর পাঁচ লেসন এড করে তিরিশ লেসন পর্যন্ত এন ফোরের পাঁচ লেসন আর হচ্ছে যে এন ফাইভের পঁচিশ লেসন, টোটাল তিরিশ লেসন শেষ করেন ভোকাবুলারি, এটা আপনার জন্য কাম্য। কারণ JLPT তে আপনার যে কাঞ্জি পার্টটা, কাঞ্জি পার্টে মোটামুটি ইজি হয়, একেবারে ইজি হয়। কাঞ্জি পার্টে আপনি minimum ninety eight ninety seven percent, আপনি হান্ড্রেড পার্সেন্ট বলতে গেলে যে আপনি ভালো রেজাল্ট করবেন কিন্তু কাঞ্জিতে। এখানে আরেকটা ভাগ আছে, ভাগটা হচ্ছে যে আমি বলিনি। তো আরেকটা হচ্ছে যে আপনার গ্রামার, গ্রামারে এখানে আপনার এখানে আপনার এন ফোর ঢুকে দেয়। এখানে কিছু কিছু কোশ্চেনে বা অ্যান্সারে আপনার কোশ্চেনটা করবো এন ফাইভে, এন ফাইভ রিলেটেড, আর অ্যান্সার অ্যান্সারে আপনার কোশ্চেনটা অ্যান্সারটা আপনার এন ফোরের একটা ভোকাবুলারি দিয়ে দেয়, কারণ আপনি ধরতে পারবেন না যদি তিরিশ লেসন পর্যন্ত না পড়েন, বিশেষ করে যদি না ধরতে পারেন একটা অ্যান্সার মিস, এটা মিস গেল। যাই হোক, তো JLPT তে আমার যতটুকু এক্সপিরিয়েন্স, JLPT তে লিসেনিং মোটামুটি ইজি হয়, এটা মানতে হবে, ঠিক আছে। বিশেষ করে মন্দাই তিন চার, এই তিন এই দুইটা একেবারেই ইজি হয়। আর আরেকটা বলি, JLPT তে মার্কিং সিস্টেম ভিন্ন। এটা আপনার নার্টে যেরকম ছিল ষাট ষাট ষাট, তিনটা ষাট নম্বর করে ছিল একশো আশি, কিন্তু JLPT তে আলাদা। JLPT গ্রামার আর কাঞ্জি পার্ট দুটোটা হচ্ছে যে একসাথে, গ্রামার হচ্ছে যে আশি মার্কের আর কাঞ্জি পার্ট হচ্ছে চল্লিশ মার্ক, টোটাল একশো বিশ। আর হচ্ছে যে কাঞ্জি সরি লিসেনিং, লিসেনিং হচ্ছে যে ষাট, টোটাল একশো আশি, ঠিক আছে। এটা আপনি বুঝেন বা নাই বুঝেন, এটা ধরে নিতে হবে। কাঞ্জি পার্ট আপনি কাঞ্জি পারছেন, শিখতেছেন, কাঞ্জি এনাফ, কাঞ্জি রিভিশন দেন টুকটাক এটুকুই। কিন্তু গ্রামারের কথা বলছি, গ্রামারগুলো বারবার রিভিশন দেন। আর আমি যতটুকু এক্সপিরিয়েন্স করছি বা এক্সপিরিয়েন্স আছে, এন ফাইভের যারা রানিং পড়তেছেন, দ্রুত দ্রুত আকারে আপনারা রেঞ্জগুলা, যে টেক্সট বুকের যে রেঞ্জগুলা, রেঞ্জগুলা দ্রুত এক থেকে আপনার বিশ পঁচিশ পর্যন্ত শেষ করে ফেলেন। কারণ কি, এক থেকে বিশ পঁচিশ পর্যন্ত লেখা শেষ করলে আপনার এক হচ্ছে যে পার্টিকেল পার্টিকেলটা বোঝা হইলো, আবার হচ্ছে যে আপনার যে ফর্মগুলা ফর্মগুলো ইজি হইলো, আপনার নিজের মাথায় ক্যাচ করে ফেলো। একটা হচ্ছে যে স্যার থেকে দেখে দেখে শেখা, আর একটা হচ্ছে নিজের হাতে কলমে শেখা, এটা কিন্তু একেবারে ভিন্ন। আপনাকে কেউ বলবে না, আর যদি বলে ওইভাবে কেউ বলবে না। আমি বলতেছি, আপনারা বিশেষ করে এটা গুরুত্ব দেন।
যে রেঞ্জগুলো পড়লে আমি আমি যতটুকু এক্সপিরিয়েন্স, আপনার শুধু পরীক্ষার ক্ষেত্রে না, আপনার নিজের ক্ষেত্রেও আপনি ল্যাঙ্গুয়েজ স্কিলটা একটু আগে থাকবেন। কারণ কি আপনার ফর্মগুলো আপনি লেখা লেখা প্র্যাকটিস করতেছেন, সরি ফর্মগুলো ইউজ করতেছেন, নিজের মাথায় ঢুকতেছে, আর পার্টিকেলগুলো সেম আপনার মাথায় ঢুকতেছে, কারণ রেঞ্জ হয়ে একটা না, অনেকগুলো আছে, ঠিক আছে? একেবারে একটু মিস করবেন না। এখন যেহেতু শর্ট টাইম, এক দেড় মাসের মতো টাইম আছে, তো এই টাইমটাতে এটা করেন। আর হচ্ছে যে লিসেনিংয়ের ব্যাপারটা, লিসেনিংয়ে আপনার ইউটিউবে না হলেও ডেইলি দুইটা থেকে তিনটা ভিডিও দেখবেন, দুইটা থেকে তিনটা ভিডিও। আপনি কী করবেন, সাথে সাথে অ্যান্সার দিয়ে যে ওইগুলো ওই, ওই ভিডিওগুলো দেখবেন না, আপনি দেখবেন যেগুলো লাস্ট অ্যান্সার অ্যান্সারটা শিটটা দেখায় তখন ওইটা দেখবেন। আপনি কী করবেন, যতটুকু পারেন আপনি একটা লিসেনিং শুনবেন, আপনি মার্ক করে করে আপনি একটা কলাম করে ফেলবেন, মন্দাইয়াকে সাত আটটা দুইয়ে আট দশ নাম্বার দিয়ে রাখবেন, এমনি নাম্বার অনুযায়ী শুনবেন, দাগাইবেন, লাস্টে অ্যান্সার শিটটা দিলে ওইটা মিলাবেন, আর কোনটা ভুল হয়েছে ওইটা আবার রিপিট করে শুনবেন স্লো মোশন দিয়া, ইউটিউব থেকে স্লো মোশন দিয়া আপনি বারবার ওইটা শুনবেন যে এটা কোন ফর্মে বলছে, কী বলছে, এটা শুনবেন, দুই একটা দেখবেন। এইভাবে কয়েকটা শুনলে না আপনি ইউটিউবে অত ভিডিও নাই, পঁচিশ তিরিশটার বেশি আমি মনে করি না ভিডিও আছে, এগুলো প্রত্যেকটা চ্যানেলে ঘুরে ফিরে এগুলোই দেখায় বা ফেসবুকে এগুলোই দেখায়। তো আপনি এগুলো সলভ করে বারবার লিসেনিং শুনেন। আর হচ্ছে যে গ্রামার টেস্ট আছে, গ্রামার টেস্টের গ্রামার টেস্টের ভিডিও আছে ইউটিউবে বা ইয়ে আছে, মক টেস্ট দেয় ক্লাসে অনেকে, মক টেস্ট দিতে পারেন। আবার হচ্ছে যে অ্যাপস আছে মানে টেস্ট করার জন্য স্কিল টেস্ট, ওইটার ভিতরে আপনি প্র্যাকটিস করতে পারেন। এই হলো আজকে আমার মনের আবেগের কথা। আপনারা বিশেষ করে আপনারা রেঞ্জগুলো প্র্যাকটিস করেন, কাঞ্জিগুলো রিভিশন দেন ডেলি, অত আগানোর প্রয়োজন নেই, কাঞ্জি পার্ট অত কঠিন না। আর বিশেষ করে গ্রামারটা ফোকাস দেন বেশি বেশি, আর হচ্ছে যে লিসেনিং দুই থেকে তিনটা করেন। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট করবেন আশা করি। তো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।